মনে হচ্ছে।
ভাত খেতে চায়।
Wants to eat.
Oh.
Hello.
So if, when we're gonna take family one, so
No,
Yeah.
we'll do this one. Yeah.
Okay.
Start with this.
Yeah, because we're.
Hey everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। Welcome back to another new vlog. So this is my newborn baby Anvik's photoshoot day vlog. তো রিসেন্টলি আমি কিছু ফটো পোস্ট করেছি এই ফটোশ্যুটের, অ্যান্ড অনেকে জানতে চাচ্ছেন, কমেন্ট করছেন বা ইনবক্সে জানতে চাচ্ছেন যে আমি কোথা থেকে করিয়েছি, কেমন প্রাইস ছিল, এভরিথিং। তো এই জন্য আমি ছোটো একটা ভিডিও করে রেখেছি। তো আপনারা এই ভিডিওটা দেখলে জানতে পারবেন সব ইনফরমেশনগুলো, যে আমি কোথা থেকে করিয়েছি বা কত প্রাইস পড়েছে, কত দিনের মধ্যে ফটোশ্যুট করতে হয়, এভরিথিং। আমরা আনভিকের ফেসটা হাইড করে রাখছিলাম, কজ আমি জানি না কবে ওর ফেস রিভিল করব। তো যে যেহেতু আমি আজকে অলরেডি ফটো পোস্ট করে দিয়েছি, so I think I can show his face and সবাই ওর জন্য একটু দোয়া করবেন মন থেকে প্লিজ। তো যাই হোক, আমি যেখান থেকে ফটোশ্যুটটা করিয়েছি ওর নাম হলো Diana Toth Photography, and এটা আমি পেয়েছিলাম বেনজিরের কাছ থেকে। বেনজির ইশরাত ওর ছেলে তাবিদের নিউবর্ন ফটোশ্যুট করিয়েছিল। তো তারপরে আমি এই পেজে নক দেই। আর যেহেতু লোকেশনটা লন্ডনে ছিল, সো আমার জন্য কনভিনিয়েন্ট ছিল। এটা বেসিক্যালি নর্থ গ্রিনিচের ওই পাশটাতে, খুবই সুন্দর এরিয়া। আমরা যাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, আমার কাছে এরিয়াটা খুবই ভালো লেগেছে, লাইক একটু উঁচু নিচু পাহাড়ি এলাকার মতো। তো আমরা ক্যাব নিয়ে গিয়েছিলাম আমার বাসা থেকে বিশ মিনিটের মতো ড্রাইভিং। আমি যেহেতু তখন ড্রাইভ করছিলাম না, সো এই জন্য আমি ক্যাব নিয়ে গিয়েছি। তো আমরা অলরেডি চলে এসেছি। সেদিন মোটামুটি ভালো ওয়েদার ছিল, অনেক সানি ছিল। আমাদের আসার কথা ছিল এগারোটায়, বাট আমরা বারোটায় আসি। আমি বলছি আমি এগারোটায় পারবো না বেবিকে নিয়ে আসতে, বাট স্টিল আমি হাফ অ্যান আওয়ার লেট ছিলাম। But she was really nice, so সে বলছে ঠিক আছে, আমি ফোন দিয়ে জানিয়েছিলাম তাকে। আর এটা ওর অ্যাকচুয়ালি বাসা, বাসার মধ্যে স্টুডিওটা, ওর লিভিং রুমে ওই স্টুডিওটা করেছে।
These big noises, mister.
I do a little bit vlogging, so if I mention your name in my vlog, okay.
Yeah, no, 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 good, good, good.
Thank you.
Oh, I'm happy about it. Oh, you've got hiccups now.
Yeah.
Oh.
Before booking আমি ওদের ওয়েবসাইটটা চেক করছিলাম অ্যান্ড দেখলাম যে তিন রকমের প্যাকেজেস আছে, গোল্ড, সিলভার অ্যান্ড ব্রোঞ্জ। আমি ব্রোঞ্জটা বুক করেছিলাম অ্যান্ড এটা ছিল two fifty nine I guess, and সাথে আমি আরও দুটো এক্সট্রা ফটো অ্যাড করেছিলাম। তো যাই হোক, এটার সাথে হচ্ছে বেবি ক্লোদিংস যেটা, সেটা হচ্ছে ইনক্লুডেড ছিল, বাট ফ্যামিলি যারা ওরা নিজেদের লাইক ড্রেস আপ করে আসতে হবে। বাট বিফোর that ওদের ড্রেস কোডটা দিতে হবে। আর বাচ্চার যে যেটা পরে ফটোশ্যুট করবে সেটা ওখানে যায় আপনারা সিলেক্ট করতে পারবেন। সো ও অনেক অপশন দেয়।
Yeah, you ready for your shoot? Are you ready? Are you ready? Good job. Good Oh.
থাকবে তোমার বদ বেটা।
Let's see.
It's okay. It's okay.
Oh.
You have to book the slot for the photoshoot before your child's birth. আমি হয়তো দুই তিন সপ্তাহ আগে করেছিলাম, বাট দুই তিন মাস আগে করলে বেটার, অ্যাকচুয়ালি ইজিলি স্লট পেয়ে যাবেন। যেহেতু এই ফটোশ্যুটটা বেবি বোর্ন হওয়ার টু উইক্সের মধ্যে করলে বেটার হয়, তখন বাচ্চারা ঘুমিয়ে থাকে, সো ইজি হয় অনেক ফটোশ্যুটের জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আনভিককে নিয়ে আমরা স্ট্রাগল করছি, কারণ ও অন the ওয়েতে ঘুমাচ্ছিল, আসার পরে ও আর ঘুমাচ্ছিল না। আমরা অনেক ট্রাই করছিলাম, বাট ফাইনালি আমরা ডিসাইড করলাম যে জেগে থাকা অবস্থায় আমরা ট্রাই করি, দেখা যাক কি হয়। She was still trying, but he was moving a lot.
La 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 la. La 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 la.
You eating your hand?
He's not hungry though.
No.
Basically অনেক হলো বাসায় ওকে এভাবে গান গায়ে গায়ে ঘুম পাড়ায়, তো ওটাই ট্রাই করছিল, but I don't know he was struggling. ওর ঘুম আসছিল বাট ঘুমাচ্ছিল না, অ্যান্ড গরমও লাগছিল মেবি, এই জন্য ইট ওয়াজ টাফ। এবার অনেক ট্রাই করছিল ওকে ঘুম পাড়ানোর জন্য, আর আমি আর কাভিয়া বললাম যে চলো আমরা একটু নিজেরা ভিডিও করে অ্যান্ড ছবি তুলি। তো যাই হোক, আমি এখানে একটু ভিডিও করছিলাম আর কাভিয়াকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। আমরা লাইক সেম কালারের ড্রেস পরেছি, স্কাই ব্লু সবাই। আমার আর কাভিয়ার ড্রেসটা আমরা শিন থেকে নিয়েছি, কোয়ালিটি ভালোই ছিল মোটামুটি। সো ফাইনালি দেড় দুই ঘন্টা ট্রাই করার পরে সে ঘুমিয়েছে। এর মধ্যে তাকে খাওয়ানো লাগছে, এর মধ্যে পু করছে, এভরিথিং ডান। সো মনে হচ্ছে ফাইনালি এবার সে লাইক ডিপ স্লিপ দিয়েছে। আর ঘুমালে কি হয়, ওদের বডি তো সফট থাকে, টু উইক্সের বেবি যেহেতু, যে কোনো লাইক পোজে রাখা যায়, যে কোনো পশ্চারে রাখা যায়, তো সেটাই করছিল। অ্যান্ড আমি দেখছিলাম যে আসলে এই বেবিরা স্টে করতে পারে ওভাবে। And Diana, she was really expert about that, and also as a person she is really nice, and it was a friendly environment there. আমরা অনেক গল্প করেছি। বাই the way, ও কিন্তু ম্যাটারনিটি ফটোশ্যুটও করে, সো এখানে অনেক গাউন আছে যেগুলো পরে আপনারা ম্যাটারনিটি ফটোশ্যুটও করতে পারবেন। তো যাই হোক, এখন ওকে ফার্স্ট হোয়াইট ড্রেসটা পরে লাইক ফটো করা হচ্ছিল এখানে, অ্যান্ড লাইক আমরা দেখেই খুব ভালো লাগছিল, like the way she was posturing him. আর এখানে ছোট্ট একটা বেড ছিল, এটার মধ্যে এই দুটোর মধ্যেও ফটোশ্যুট করা হবে। তো যেহেতু ও ঘুমাচ্ছিল আমরা ড্রেস চেঞ্জ করি নাই, জাস্ট একবার চেঞ্জ করেছি ইন কেস ও উঠে যায়। তো যেহেতু লাইক আমরা স্কাই ব্লু পরেছিলাম, তো আমাদের সাথে ফটোগুলোতে ওকে স্কাই ব্লু পরানো হয়েছিল। আমার কিন্তু আরও দুটো ড্রেস পছন্দ হয়েছিল, আমি চেয়েছিলাম ওগুলো পরে ফটোশ্যুট করব, বাট আনফর্চুনেটলি ওই ড্রেসগুলো আনভিকের সাইজে হচ্ছিল না, ছোট হচ্ছিল। আর আনভিককে আমি কখনোই একদম নিউবর্নের ড্রেস পরাতে পারি নাই, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। Look at my munchkin here, he is looking so adorable, so cute, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা আমার এই ভিডিওটা দেখবেন প্লিজ আমার ছেলেটার জন্য একটু দোয়া পড়ে যাবেন। এরপরে আমরা ফ্যামিলি ফটোশ্যুট করছিলাম একটু, and he was still sleeping, আলহামদুলিল্লাহ। সো আপনারা যারা লন্ডনে থাকেন বা লন্ডনের আশেপাশে থাকেন, যদি নিউবর্ন বা ম্যাটারনিটি ফটোশ্যুট করতে চান, I would definitely recommend Diana, she is really nice. R photo quality তো আপনারা দেখতেই পারবেন আমার পেজ থেকে। তো যাই হোক, আমরা ফটোশ্যুট করে বের হয়ে গিয়েছি। আমরা নিয়ারেস্ট যে স্টেশনটা ওখানে গিয়েছি, এটা হলো অ্যাবেউড স্টেশন। সো এখান থেকে আমরা লাইক বাসায় যাব। তো সব মিলিয়ে ভিডিওটা এতটুকুই ছিল আমার কাছে। I hope আপনাদেরকে সব ইনফরমেশান দিতে পেরেছি। ক্যাপশন আমি পেজটাকে ট্যাগ করে দিয়েছি আর ওয়েব লিঙ্কটাও দিয়ে দিয়েছি, তো আপনারা ইজিলি পেয়ে যাবেন সেখান থেকে। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।